Pabna র ঈশ্বরদীতে ৮টি কুকুরছানা হত্যা মামলায় সেই সরকারি কর্মকর্তার স্ত্রী নিশি রহমানের জামিন আবেদন মঞ্জুর করেছেন আদালত। ৭ ডিসেম্বর রবিবার দুপুরে Pabna আমলি আদালত ২ এর বিচারক তরিকুল ইসলাম তার জামিন আবেদন মঞ্জুর করেন।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
রাষ্ট্রপক্ষকে সহায়তাকারী আইনজীবী অ্যাডভোকেট মোশফেকা জাহান কণিকা জানান, আজ আসামির জামিন শুনানির দিন ধার্য ছিল। বিচারক শুনানি শেষে তার জামিন আবেদন মঞ্জুর করেছেন। তার পরবর্তী হাজিরা তারিখ আগামী বছরের ১১ জানুয়ারি।
আজকে আসামির জামিন শুনানির জন্যেই দিন ধার্য ছিল। বিজ্ঞ ম্যাজিস্ট্রেট তরিকুল ইসলাম সাহেবের আদালতে জামিন শুনানিটা হয়। তো এই মামলার জামিনের ধারা সম্পূর্ণভাবে বেইলেবল সেকশন ছিল, জামিনযোগ্য ধারার অপরাধ বিবেচনায় আসামিটা আজকে জামিনের আদেশপ্রাপ্ত হয়। তবে মামলার তদন্ত যেভাবে চলছে সেভাবেই চলবে। ভবিষ্যতে অভিযোগপত্র দাখিল হবে, অভিযোগপত্র দাখিল হলে যদি দেখা যায় যে অভিযোগপত্র সঠিকভাবে আসছে আমাদের ধারণায়, অর্থাৎ রাষ্ট্রপক্ষের ধারণায়, তাহলে সেটা মামলা বিচারে যাবে। আর যদি এমনটা দেখা যায় যে না, সঠিক তদন্ত হয়নি, তখন আমরা হয়তো নারাজি দিতে পারবো। নারাজি শুনানি পরবর্তী যে আইনি পদক্ষেপ সেটা আদালত আমরা নেব এবং আদালত সে তার শুনানির প্রেক্ষিতে সিদ্ধান্ত দেবেন। মামলাটা আজকে কেবলমাত্র জামিন শুনানির জন্য ছিল। জামিনযোগ্য ধারা আর মহিলা বিবেচনায় আসামি জামিনের আদেশ প্রাপ্ত হন।
দাবি। আর এই দাবিটার পেছনে একটা কারণ যেটা আমি খুব সংক্ষিপ্ত বলি, মানে কুকুর হোক বা যে কোনো প্রাণী হোক অথবা মানুষ হোক, নিষ্ঠুরতা, হিংস্রতা এটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য।
নিশি রহমানের জামিনের বিষয় পিপলস ফর অ্যানিম্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের প্রতিনিধি বলেন,
এই আমাদের প্রতিবাদটা নিষ্ঠুরতা বা হিংস্রতার বিরুদ্ধে, ওই আসামির বিরুদ্ধে নয়। কিন্তু এই নিষ্ঠুরতা বা হিংস্রতার একটা পানিশমেন্ট দিলে পরবর্তীতে অনেকেই অ্যালার্ট হবে, কারণ আজকে হয়তো আমরা কুকুরের প্রতি নিষ্ঠুরতা করছি, এটাকে প্রশ্রয় দিলে পরবর্তীতে এই নিষ্ঠুরতাটা মানুষের উপরে হবে।
দীর্ঘদিন ধরে ঈশ্বরদী উপজেলা নির্বাহী কর্মকর্তার বাসভবনের একটি কোণায় থাকত টম নামের একটি কুকুর। এক সপ্তাহ আগে টম ৮টি বাচ্চা প্রসব করে। গত সোমবার সকাল থেকে তার ছানাগুলো না পেয়ে পাগলপ্রায় অবস্থায় কান্না আর ছোটাছুটি করতে দেখা যায় মা কুকুরটিকে। পরে উপজেলা পরিষদের কর্মচারীরা জানতে পারেন, ঈশ্বরদী উপজেলা পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন কর্মকর্তা হাসানুর রহমান নয়নের স্ত্রী জীবন্ত ৮টি কুকুরছানাকে বস্তার মধ্যে বেঁধে রবিবার রাতের কোনো এক সময় ফেলে দেন উপজেলা পরিষদের পুকুরে। পরদিন সোমবার সকালে পুকুর থেকে উদ্ধার করা হয় কুকুরছানাগুলোর মরদেহ।
এ ঘটনায় মঙ্গলবার রাতে ঈশ্বরদী উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আকলিমা খাতুন বাদী হয়ে নিশি রহমানকে আসামি করে থানায় একটি মামলা করেন। পরে রাতেই ভাড়া বাসা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। পরদিন তাকে আদালতে সোপর্দ করা হয়। সেদিন আদালতে জামিন আবেদন করলে বিচারক নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.